ভাই কোনটা কত?
ভাই দুইটাই আজকে দিয়ে দিব দুই হাজার টাকা কমে ভাই, দুই হাজার টাকা কমে পাকিস্তানি পাঁচ পাখার সিলিং ফ্যান ভাই, পাঁচটা পাখা থাকবে।
মানে এক একটা দুই হাজার টাকা কমে। এইটা কি পাঁচ পাখার?
এবং এগুলো এখন কিসে চালাবেন ভাই জানেন?
কিসে ভাই?
স্মার্ট রিমোটে চালাবেন ভাই, রিমোটে কন্ট্রোলিং করবেন, প্লাস দুই হাজার টাকা কমে পেয়ে যাবেন।
ওরে খাইছে রে
পাকিস্তানি দুইটা মডেলের থাকবে, দুইটা কালার, তাও আবার পাঁচ পাখার ভাই।
ভাই, আবার যদি কালার নষ্ট হয়ে যায়?
ভাই কালারের জন্য থাকবে পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের কালারের গ্যারান্টি, কয়েলের গ্যারান্টি পেয়ে যাবেন এবং দশ বছর সার্ভিস।
পাঁচ বছর গ্যারান্টি। ভাই এটা কি কালার?
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডোকোপিন, তাও কিসের উপরে ভাই?
আচ্ছা আচ্ছা
অ্যালুমিনিয়াম পাখার উপরে, যেটা টোয়েন্টি ফোর আওয়ার্সে যদি আপনি ব্যবহার করেন তা আপনাকে গরম বাতাস প্রোভাইড করবে না, শীতল এবং ঠান্ডা বাতাস প্রোভাইড করবে।
আচ্ছা,
এটা
তার মানে একটা ফ্যানও এখন পাকিস্তানি ফ্যান দুই হাজার টাকা ডিসকাউন্টে।
দুই হাজার টাকা কমে পাবেন, plus double Japanese ball bearing use করা এবং দুই হাজার পঁচিশ বডিতে খোদাই করে দেখে আপনারা নিতে পারবেন।
বাবারে বাবা ভাই, এখন কি বাতাস ঠান্ডা হবে নাকি সেইটা বলেন।
হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা এবং শীতল বাতাস পাবেন এবং বাতাস নিয়ে গ্যারান্টি থাকবে
চমৎকার। আজকে দাম থাকবে কত এটা একটু বলেন।
ভাই। দাম থাকবে পাঁচ পাখা এগারো হাজার পাঁচশো টাকা, প্লাস তার রিমোট কন্ট্রোল থাকবে সাথে ভাই, রিমোট কন্ট্রোল
রিমোট কন্ট্রোল কিন্তু দেখেন দুইটা দুই কালারের থাকবে এবং দেখেন পাশাপাশি প্রচুর প্রচুর ফ্যানের কালেকশন আছে পাকিস্তানি ওয়ার্ল্ডে।
জি
যারা নিতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন।
নিতে পারবে।